নমস্কার বন্ধুরা, ঝুমার ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ দেখাবো চিংড়ি মাছের দো পেঁয়াজি। চিংড়ি মাছের দো পেঁয়াজি বানানোর জন্য কি কতগুলো চিংড়ি মাছ আমি বাজার থেকে মিডিয়াম সাইজের কিনে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একবারে হালকা রিফাইন অয়েলে আমি ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি বানানোর জন্য আমি কতগুলো উপকরণ নিয়েছি। বড় বড় স্লাইস করে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং নিয়েছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, সেটাও স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আদা আর দুটো লাল কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, ওই জন্য আদার রং হয়েছে লাল। তো আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখানে নিয়েছি একটা রসুন, গোটা রসুন হালকা করে ছিঁচে নিয়েছি এবং নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। লঙ্কা না খেতে চাইলে দেবেন না, যেহেতু আদাতে কাঁচা লঙ্কা আছে। এরপরে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে স্লাইস করে কেটে নিয়েছি এবং নিয়েছি কতকগুলো গোটা মশলা, যেমন গোটা জিরে, তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো দারচিনি, দুটো এলাচ আর কতকগুলো লবঙ্গ। এই হচ্ছে আমার উপকরণ। খুব সহজ উপকরণগুলো, যেগুলো আমাদের ঘরেই থাকে। এই উপকরণ দিয়ে আর নিয়েছি আমি কতকটা দই, 1.5 চামচের মতো, যা নুন দিয়ে আগেই ফেটিয়ে রেখেছি। এটা নর্মাল টেম্পারেচারে আছে, এটা না চাইলে আপনারা দেবেন না। এরপর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিলাম একটু রিফাইন অয়েল দিয়েই আমি এটা বানাবো, তাই রিফাইন অয়েলই দিয়ে নিয়েছি। রিফাইন অয়েল দেওয়ার পরে আমি সমস্ত গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব এবং দেওয়ার পরে তেলটার সাথে একটু গোটা মশলাগুলোকে আমি নেব, একটু হালকা করে ভেজে নেব। এটা আমি ননস্টিকে বানাচ্ছি, আপনারা চাইলে ঘরে যেমন যা আছে তাই দিয়েই বানানো যায়, সেই কড়াইয়ে বানানো যায়। দিয়ে দিলাম গোটা রসুন ছিঁচে রাখা রসুনটা আমি দিয়ে নিয়ে একটু হালকা করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এরপরে স্লাইস করে কেটে রাখা গোটা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম এবং দিলাম আর একটু নুন দেব। দেওয়ার পরে ক্যাপসিকামগুলোও আমি দিয়ে নেব। দেওয়ার পরে একসাথে এগুলোকে আমি মাখিয়ে নেব। নাড়তে নাড়তে আমি একটু হালকা হালকা করে ভেজেও নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে একটু গোটা গোটা থাকলে এগুলো খেতে অনেকটা ভালো লাগে। যেমন আমি এখানে এখন নুনটা দিয়ে দিলাম, এর ফলে কি হবে, পেঁয়াজ আর ক্যাপসিকাম সহজে একটু মজে যাবে। এরপরে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি আবারও নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে প্রায় হয়েই এসেছে, ভাজা ভাজা হয়েই এসেছে। এবং দিয়ে দেব আদা আর লাল লঙ্কা বাটা, যেটা কাঁচা লাল লঙ্কা বাটা, সেইটাও আমি দিয়ে নিলাম। দিয়ে একবারে আস্তে আস্তে আমি এগুলোকে মিশিয়ে নিলাম। এটা বানানোর জন্য খুব বেশি মশলাও লাগে না, তেলও খুব একটা বেশি লাগে না। আপনারা যদি ননস্টিক কড়াই করেন তাহলে খুব কম তেলে হয়ে যাবে। দেখুন আমি কত কম তেলে খুব তাড়াতাড়ি চটজলদি আমি বানিয়ে ফেললাম। এরপর আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম একসাথে, আর দিলাম কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও আমি নেড়ে নিলাম। হালকা করে নাড়তে নাড়তে এটা প্রায় কষিয়ে কষা হয়েই যাবে। এটা বানিয়ে ঘরে দেখবেন খেতেও খুব ভালো লাগে। একটু দিলাম স্বাদ আসার জন্য অল্প পরিমাণ চিনি। আপনারা যদি চিনিটা না খান তো অ্যাভয়েড করে চলে যেতে পারেন। আবারও নেড়ে নিলাম চিনিটা দেওয়ার পরে। আর গ্যাসটাকে খুব কম করে দিতে হবে। এরপর দিয়ে দিলাম আমি ঢাকা। ঢাকা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন আমার এগুলো সব নরম হয়ে গেছে, প্রায় ভাজা মশলাটা কষা হয়ে গেছে। হয়ে গেলে এবার আমি টক দইটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা করে আমি নেড়ে নিলাম। এইভাবে আমি আস্তে আস্তে মশলাটা কষা হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে দিয়ে দেব আমি এবার চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আস্তে আস্তে তো ভেজেই রেখেছিলাম। ভাজার পরে আমি ভাজার আগে চাইলে আপনারা গরম মশলা খেলেও গরম মশলাটা অ্যাড করে দিতে পারেন। গরম মশলাটা অ্যাড করে দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। দই দিয়ে বেশি কষালে হয় না, দই দিয়ে বেশি কষালে দইগুলো ছিটা হয়ে যায়। এরপরে আমি অল্প একটু এক কাপের মতো, হাফ কাপ কি এক কাপের মতো একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ফুটে এলে আমি চিংড়ি মাছগুলো ওপর থেকে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব এবং আবারও নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবং ঢাকা দিলে কি হবে, চিংড়ি মাছটাও একটু ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। তো এই হচ্ছে আমার হালকা ফুলকা রেসিপি। এটা বানিয়ে দেখবেন যে খুব চটজলদি খাওয়াও হয়ে যায়, পেটটাও ভালো থাকে এবং খেতেও সুস্বাদু হয়। তো আবার একটু জল দিলাম প্রয়োজন মতো, মনে হলো যেন জলটা একটু কম পড়লো, তাই আমি জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল চিংড়ি মাছের দো পেঁয়াজি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আপনারাও ঝটপট বানিয়ে নিন এবং বানিয়ে নিয়ে দেখুন কেমন খেতে হয়। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। টাটা, বাবাই।